আপনারা যারা স্ক্যাবিসে অলরেডি ভুগতেন বা যাদের স্ক্যাবিস হয়নি, তারা কিভাবে স্ক্যাবিসটা প্রতিরোধ করবেন, আজকের ভিডিওতে প্রমাণ ভিত্তিক কিছু উপায় কথা উল্লেখ করব, যেগুলো মেনে চললে অবশ্যই স্ক্যাবিসকে নির্মূল করা সম্ভব। মেডিকেলের ভাষায় স্ক্যাবিস, যেটাকে গ্রাম বাংলার ভাষায় খুজলি বলে, অনেকেই খাজলি বলে এবং হচ্ছে খোসপাঁচড়া নামেও আমরা জানি, ভীষণ রকমের চুলকানি হয়। রাত্রিবেলা তাদের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়ে থাকে। যে সিম্পল কেচে রোদে শুকিয়ে নিতে হবে। ঢাকা শহরে যদি কারোর ব্যালকনিতে পারেন, যদি আয়রন করে নেওয়া হয়, তাও কিন্তু যদি স্ক্যাবিসের কোনো জীবাণু বা মাইটস থেকে থাকে, সেটা কিন্তু কিল করা সম্ভব। একটু বলে নেওয়া ভালো, স্ক্যাবিস একটা পরজীবী দ্বারা সংক্রমিত একটা ডিজিজ, যেটাকে ইংলিশে ছোট রাখা প্রতিরোধার্য যে জিনিসপত্রগুলো, এগুলো শেয়ার রাখাটা অনেক বেশি। যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়েই যান, তার ব্যবহার্য কাপড়, বিছানার চাদর, তোয়ালে গরম পানি দিয়ে সিদ্ধ করে ফুটিয়ে এটা আবার রোদে খুব ভালোভাবে শুকায় নেওয়া, এভাবে কিন্তু স্ক্যাবিস প্রতিরোধ করা সম্ভব। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, বাসা বাড়িতে আসলে ব্যবহার্য এমন অনেক জিনিসপত্রই থাকে যেগুলো আসলে পুরোটা ধৌত করে, মানে পানিতে ফুটিয়ে রোদে শুকিয়ে সেটা আবার সেই ব্যবস্থা কিন্তু থাকে না, মানে হয়ে ওঠে না। সেই সমস্ত ব্যবহার্য জিনিসগুলো যেটা করতে হবে, একটা প্লাস্টিকের কাগজের ভেতরে বা ব্যাগের ভেতরে ঢুকিয়ে অ্যাটলিস্ট 72 ঘন্টা মুখটা টাইট করে যদি বেঁধে রাখা যায়, তাহলে কিন্তু স্ক্যাবিসের যে জীবাণুটা, পরজীবী প্যারাসাইট, সেটা কিন্তু মারা যায়। এই বিষয়টা কিন্তু ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। না হলে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন, কিছুদিন পরপরই এটা আবার আপনাকে আক্রান্ত করছে। মানে এর কারণ হচ্ছে আপনার শরীর থেকে হয়তো বা ওষুধ অ্যাপ্লাই করার আপনার ঘরের ভিতরে বিছানার চাদরে, বেড কভারে, ব্যবহার্য অন্যান্য যে স্টাফ রয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি কোনো অবস্থাতেই পরিপূর্ণভাবে এই স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন না। তাহলে স্ক্যাবিস প্রতিরোধে ব্যক্তিগত জিনিসপত্র, আপনার ব্যবহার্য জিনিসপত্র, পার্সোনাল হাইজিন গুরুত্বপূর্ণ এবং আক্রান্ত ব্যবহার্য জিনিসপত্রগুলো, বেড কভার, এগুলো কোনো ব্যক্তি আক্রান্ত হয়ে গিয়েছেন স্ক্যাবিসে বা খোসপাঁচড়া, খুজলি বা খাজলিতে, তার সংস্পর্শ সরাসরি এড়িয়ে চলা। এই স্ক্যাবিস রোগ আমি আক্রান্ত হয়েছি, আপনি আক্রান্ত হননি, আপনি যদি আমার সাথে হ্যান্ডশেকও করেন আপনি স্ক্যাবিস আক্রান্ত হয়ে যেতে পারেন। এই জায়গাগুলোতে সন্তানগুলোকে পাঠানোর আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, কোনো ব্যক্তির প্রথম স্ক্যাবিস শনাক্ত হয়, তাকে তো চিকিৎসার আওতায় আসতেই হবে এবং পরিবারের অন্যান্য সকল সদস্য চিকিৎসা নিতে হবে। ধরেন পরিবারে পাঁচজন মানুষ থাকে, বাবা মা, তিনজন সন্তান, কোনো একটা সন্তানের স্ক্যাবিস শনাক্ত হয়েছে, ডায়াগনোসড হয়েছে, বাকি চারজন সদস্যের তখনও স্ক্যাবিসের লক্ষণগুলো প্রকাশিত হয়নি, তার মানে চুলকাচ্ছে না, লাল লাল গুটি র্যাশ হচ্ছে না। সেই আক্রান্ত যে বাচ্চাটা তার চিকিৎসা তো নিতেই হবে, পাশাপাশি আক্রান্ত হয়নি বা সিমটম লক্ষণ উপসর্গ তখনও প্রকাশ পায়নি, তারপরেও তাদেরকে চিকিৎসা নিতেই হবে। আমরা এই প্যাটার্নটার সাথে কিন্তু একেবারেই পরিচিত, অপরিচিত কিছু না। সেটা হচ্ছে যে কৃমির ওষুধের ক্ষেত্রে কিন্তু পরিবারের সবাইকেই মিলে একই সময় খেতে হয়। তো স্ক্যাবিসের ট্রিটমেন্টটা হচ্ছে এরকম। এখন এই মুহূর্তে গাইডলাইন হচ্ছে পরিবারের একজন শনাক্ত হলে অবশ্যই পরিবারের প্রতিটি মানুষকে চিকিৎসা নিতে হবে। পরিবারের ভিতরে এক দুইজন এমন থাকতেই পারে যে ভাই আমি তো স্ক্যাবিসে আক্রান্ত হইনি, লক্ষণ প্রকাশিত হয়নি, আমার চুলকাচ্ছে না, র্যাশ উঠছে না, সিমটম নেই, আমি কেন চিকিৎসা নেব? তাকে বোঝাতে হবে যে পরিবারের একজন যেহেতু আক্রান্ত হয়েছে, তার মানে তার মধ্যেও জীবাণুগুলো অলরেডি পেনেট্রেট করে ফেলেছে, কিন্তু তার হতে পারে যে ইমিউন সিস্টেম অনেক বেশি স্ট্রং হওয়ার কারণে সে তখনও আক্রান্ত হয়নি, বাট সে কোনো না কোনো সময় সে আক্রান্ত হবে। তাহলে পরিবারের সবাইকেই চিকিৎসা নিতে হবে। যদি সবাই চিকিৎসা না নেন তাহলে কিন্তু স্ক্যাবিস প্রতিরোধ করা সম্ভব না। হয়তো ভালো হয়ে যাবে 1 মাস, 2 মাস, 3 মাস বা 14 দিন পরে এটা আবার নতুন করে আবার আপনাদের সংক্রমণ ঘটাবে। তাহলে এই ব্যাপারটি খুব ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। আর যদি স্ক্যাবিস কারোর হয়ে যায় সেক্ষেত্রে কোন ডাক্তারকে দেখাবে? স্ক্যাবিস হয়ে গিয়েছে, আমরা অনেক সময় অনেকেই এখন এই চুলকানি রোগটাকে স্ক্যাবিসজনিত চুলকানিকে আমরা অনেক অনেক সময় ডায়াগনোসিস করে ফেলতে পারি। চুলকানি হলে প্রথমত আপনি যেটা করবেন, একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। যদি আপনার বাসার আশেপাশে বা নিকটবর্তী দূরত্বে আপনি কোনো স্কিন স্পেশালিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ আপনি পাচ্ছেন না, তাহলে অবশ্যই অ্যাটলিস্ট একজন এমবিবিএস চিকিৎসকের, এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। কোনো অবস্থাতেই কোনো ঘরোয়া ওষুধ, কোনো ধরনের হার্বাল ওষুধ বা অন্যান্য ওষুধগুলো ব্যবহার করতে যাবেন না। রাস্তার ধার থেকে কোনো ওষুধ কিনে নিয়ে বা মাইক দিয়ে বলছে এটা ব্যবহার করলে চুলকানি আজীবনের জন্য ভালো হয়ে যাবে, একেবারেই বিশ্বাস করা যাবে না। আপনাকে অবশ্যই সায়েন্টিফিক ট্রিটমেন্ট নিতে হবে। আর এখন একজন এমবিবিএস ডাক্তারকে অ্যাভেল করা খুব বেশি কঠিন বা কষ্টসাধ্য ব্যাপার নয়। আপনার বাসার আশেপাশে অ্যাটলিস্ট কোনো না কোনো ক্লিনিক রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সরকারি হসপিটালগুলো রয়েছে, সদর হসপিটালগুলো রয়েছে। অবশ্যই স্কিন আউটডোরে গিয়ে আপনি চিকিৎসা নেবেন। বাংলাদেশের বাজারে খুব ভালো মানের ওষুধ পাওয়া যায়, যেমন খুব বিখ্যাত ওষুধ হচ্ছে পারমেথ্রিন 5% অ্যান্ড ক্রোটামিটন 10%, এই দুটার কম্বিনেশনের লোশন পাওয়া যায়। আর একটা প্লেইন পারমেথ্রিন 5%-এর একটা ক্রিম পাওয়া যায়। যে ওষুধগুলো মাত্র একবার যদি ব্যবহার করা হয় প্রপার ডোজেস গাইডলাইন মেনে বা প্রপার নিয়ম মেনে, তাহলে কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব মাত্র একবার। তবে রিসেন্ট আমেরিকার সিডিসি বা অন্যান্য গাইডলাইনগুলো যেটা বলছে যে স্ক্যাবিস এত বেশি স্প্রেড আউট হচ্ছে সারা পৃথিবী জুড়ে, একবার একটা ডোজ নিলে পরবর্তী 7 দিন পরে আবার কিন্তু সেম ডোজটা রিপিট করতে বলা হচ্ছে এবং এটা এখন করতে হবে। ওষুধ লাগালাম, আমি সুস্থ হয়ে গেলাম। আজকে রাতে যখন আমি ওষুধ ব্যবহার করব, পরের দিন সকালে গোসল করে ধুয়ে ফেলবো এবং সাথে সাথেই আমার ব্যবহার্য সমস্ত কাপড়গুলো গরম পানি দিয়ে ফুটিয়ে একটা সময় মেনটেন করে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর পরিবারের সকল সদস্যকে তো ট্রিটমেন্ট নিতেই হবে, এটা আবারও বলছি, পরিবারের সকল সদস্যকে যদি ট্রিটমেন্টের আওতায় না আনা যায়, যদিও তারা ইনফেক্টেড এখনও হননি বলে মনে হচ্ছে, তারপরেও তাদেরকে কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে। আর এই পারমেথ্রিন বা ক্রোটামিটনের কম্বিনেশনের লোশন বা ক্রিমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটার নিয়ম মেনে ব্যবহার করা। এই ওষুধগুলো গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত খুব ভালোভাবে মেখে দিতে হবে এবং সেখানে হাতের এই যে আঙুলের ফাঁকাগুলো, পায়ের আঙুলের ফাঁকাগুলো, শরীরের ভাঁজগুলোতে খুব ভালোভাবে মেখে দিতে হবে। এর প্রধান কারণ হচ্ছে এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ একটা সোর্স, যেখানে স্ক্যাবিসের জীবাণুগুলো, খোসপাঁচড়ার জীবাণুগুলো থেকে যায় এবং 8 থেকে 14 ঘন্টার স্কিনে কন্ট্যাক্ট রাখতে হবে। সন্ধ্যা রাত 8টা 9টার দিকে যদি অ্যাপ্লাই করে তাহলে কিন্তু সকাল 9টা 10টার দিকে যদি কেউ ওয়াশ আউট বা গোসল করে ফেলে তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার মাথায় রাখতে হবে, ধরেন আমি এই মুহূর্তে লোশন বা ক্রিমটা সারা গায়ে মেখে আমি ঘুমাতে গেলাম, কোনো কারণে যদি আমার হাত বা পা, ধরেন নামাজ পড়ার জন্য অজুর জন্য হতে পারে, অন্য কোনো কারণে আমার গোসল করা, হাত পা ধোয়ার প্রয়োজন পড়তে পারে, সাথে সাথে ধুয়ে গেলে সাথে সাথে কিন্তু আবার একটু ক্রিম এসে মেখে সেই জায়গাগুলোতে মেখে নিতে হবে, না হলে কিন্তু স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া একেবারেই সম্ভব না। এই ওষুধগুলোর দাম হাতের নাগালে, বাংলাদেশে প্রত্যেকটা পেশাজীবী মানুষের বা প্রত্যেকটা ক্লাসের মানুষের হাতের নাগালে আপনার 150 টাকা থেকে 200 টাকা বা 110 টাকা থেকে 200 টাকা পর্যন্ত বিভিন্ন দামের রয়েছে। এগুলো কিন্তু একবার ব্যবহার করলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। তো আপনারা যদি একেবারেই চিকিৎসকের কাছে যেতে না যান, আমি প্রেফার সাজেস্ট করব আপনি অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ইনকেস যদি কেউ যেতে না পারেন বা অ্যাভেল করতে পারছেন না, তাহলে যে ওষুধগুলো আপনি কিনে ব্যবহার করতে পারেন, এর মধ্যে বাংলাদেশের বাজারে খুব বিখ্যাত স্ক্যাবিসাইডাল বা স্ক্যাবিস নাশক যে ওষুধটা রয়েছে, জেনারিক আমি বলে ফেলেছি যে একটা লোশন একটা ক্রিম, সেটা হচ্ছে লরিক্স প্লাস লোশন, লরিক্স ক্রিম। এই দুটি ওষুধ বাংলাদেশের বাজারে খুব বেশি বিখ্যাত, খুব বেশি কার্যকরী এবং একবার ব্যবহারেই পরিপূর্ণ স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনি আরও কিছু ব্র্যান্ডের কথা আমি আপনাকে বলতে পারি, ইলিমেট প্লাস হতে পারে, আপনার স্ক্যাবেক্স একটা ক্রিম রয়েছে, ইউনিক সি একটা ক্রিম রয়েছে, এগুলো বাংলাদেশের মার্কেটেও কিন্তু পাওয়া যায়। তাহলে ওষুধ কিনবেন, নিয়ম মেনে ব্যবহার করবেন, 8 থেকে 14 ঘন্টা বডিতে রেখে দিবেন, পরের দিন সকালে সমস্ত ব্যবহার্য কাপড় ধুয়ে নিতে হবে, পরিবার সবাইকে অ্যাট এ টাইম চিকিৎসা গ্রহণ করতে হবে। আর পুষ্টিকর খাবারগুলো খাওয়া গুরুত্বপূর্ণ। ইমিউন সিস্টেমকে যদি আমরা খুব বেশি স্ট্রং রাখতে পারি তাহলে তো আসলে আমরা অনেকগুলো ডিজিজ থেকে কিন্তু মুক্তি পেতেই পারি। আমরা আসলে তখনই আক্রান্ত হই যখন আমাদের ইমিউন সিস্টেম কোনো ইনফেকশাস জীবাণুর বিরুদ্ধে ফাইট করে হেরে যায়, তখনই কিন্তু আমরা আসলে ডিজিজে আক্রান্ত হই। আর স্ক্যাবিসের ক্ষেত্রেও, খোসপাঁচড়ার ক্ষেত্রেও ব্যতিক্রম না, খেয়াল রাখতে হবে ব্যক্তিগত হাইজিনটা মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রতিদিন গোসল করা, কাপড়গুলো রোদে শুকিয়ে ভালোভাবে ব্যবহার করা, স্ক্যাবিস আক্রান্ত ব্যক্তি সরাসরি কন্ট্যাক্ট অ্যাভয়েড করা এবং তার ব্যবহার্য সমস্ত জিনিসপত্র ব্যবহার করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা যতদিন না পর্যন্ত সে কিউর হচ্ছেন। আজকে এ পর্যন্তই। আশা করছি সামনে কোনো দিন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।